Hello my dear student, welcome to Indigo Learner Rudra Haldar YouTube channel. My dear student, দেখো সুবীর দাস বইয়ের পেজ নাম্বার পাঁচশো আটের আয়তক্ষেত্র অধ্যায়ের আমাদের এখন কুড়ি নম্বর অঙ্ক। আমরা এক থেকে উনিশ অব্দি কমপ্লিট করেছি। এবার দেখো অঙ্কটা কি বলেছে যে বারো মিটার দৈর্ঘ্য ও আট মিটার প্রস্থ আয়তকার। তাহলে দেখো বারো মিটার দৈর্ঘ্য ও আট মিটার প্রস্থ আয়তকার, দৈর্ঘ্যের মান কত? দৈর্ঘ্যের মান হচ্ছে বারো মিটার, প্রস্থ কত? আট মিটার। নেক্সট কি বলেছে, মাঠের বাইরের দিকে, মানে এটা তো মাঠ, মাঠের এটা বাইরের দিকে, এটা কি ভেতরের দিকে, মাঠের বাইরের দিকে তিন মিটার, তিন মিটার চওড়া, কয় মিটার? প্রত্যেক দিকে তিন মিটার চওড়া কি আছে? রাস্তা আছে। বোঝা গেছে? মাঠের বাইরের দিকে বলেছে, তাহলে কোথায় হবে? বাইরের দিকে হবে। তাহলে দেখো একটা আয়তকার মাঠ ছিল যার দৈর্ঘ্য বারো মিটার, প্রস্থ আট মিটার, এবং দেখো এই মাঠের বাইরের দিকে, বাইরের দিকে কি তিন মিটার চওড়া রাস্তা আছে। এবার দেখো কি বলেছে যে রাস্তার ক্ষেত্রফল কত। আমরা দেখেছি প্রিভিয়াস যে আমাদের কোশ্চেনটা ছিল উনিশ নাম্বার, যে পুরো যে দেখো রাস্তা সহ আয়তকার বাগান থেকে আমরা যদি ভেতরের ক্ষেত্রফল বাদ দেই তাহলে কি রাস্তার ক্ষেত্রফল পেয়ে যাব। এবার দেখো ভেতরের কি আছে, রাস্তা বাদে আয়তকার দৈর্ঘ্য, রাস্তা বাদে আয়তকার জমির প্রস্থ। তাহলে দেখো রাস্তা, রাস্তা বাদে দৈর্ঘ্য, দেখো অ্যাকচুয়ালি হবে রাস্তা বাদে আয়তকার জমির দৈর্ঘ্য, ওরকম হতো, আমি শর্টে লিখছি। কত হবে? বারো মিটার। রাস্তা বাদে প্রস্থ কত হবে? কত দেওয়া আছে দেখো তো, আট মিটার। তাহলে দেখো রাস্তা বাদে ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফল আমরা জানি সমান সমান দৈর্ঘ্য বারো গুণ প্রস্থ আট, কত হবে দেখো তো, আট দুগুণে ষোলো, সাত আমার এক, আট এক নয়, নাইনটি সিক্স বর্গ মিটার। তাহলে দেখো আমরা রাস্তা বাদে অর্থাৎ এই ভেতরের জমির ক্ষেত্রফল পেয়ে গেছি ছিয়ানব্বই বর্গ মিটার। এবার দেখো আমাদের পুরোটার ক্ষেত্রফল বার করতে হবে, কারণ পুরোটার ক্ষেত্রফল থেকে আমরা ভেতরের ক্ষেত্রফল বাদ দিলে তবেই আমরা রাস্তার ক্ষেত্রফল পেয়ে যাব। এবার দেখো তাহলে সাপোজ এইটা ছিল আট মিটার, সরি বারো মিটার, তুমি এদিকে তিন মিটার বাড়িয়েছো, এদিকে তুমি তিন মিটার বাড়িয়েছো, তাহলে দেখো আগে ছিল বারো, এখন তুমি এদিকে তিন মিটার বাড়িয়েছো আর এদিকে তিন মিটার তুমি বাড়িয়েছো, তাহলে মোট কত হবে দেখো তো, বারো যোগ কত হবে ছয়, সমান সমান কত হবে দেখো তো আঠারো। তাহলে দেখো এটা কি হলো বলতো, রাস্তা সহ আয়তাকার জমির দৈর্ঘ্য। তাহলে দেখো রাস্তা, রাস্তা সহ আয়তাকার জমির দৈর্ঘ্য কত হবে দেখো তো, আগে ছিল বারো, তুমি এদিকে তিন মিটার বাড়িয়েছো প্লাস তিন, তুমি এদিকে তিন মিটার বাড়িয়েছো প্লাস তিন, কত হবে দেখো তো, বারো যোগ ছয় কত হবে আঠারো মিটার। তাহলে আমরা রাস্তা সহ আয়তাকার জমির দৈর্ঘ্য পেয়ে গেছি। তাহলে দেখো রাস্তা সহ আয়তাকার জমির প্রস্থ কত হবে, প্রস্থ আগে কত ছিল, আগে ছিল আট, তুমি এদিকে তিন মিটার বাড়িয়েছো, এদিকে তিন মিটার বাড়িয়েছো, তাহলে দেখো যোগ তিন যোগ এদিকের তিন, তাহলে কত হলো সমান সমান আট যোগ ছয় কত হবে দেখো তো ওয়ান ফোর মিটার। তুমি দৈর্ঘ্য পেয়ে গেছো, প্রস্থ পেয়ে গেছো, অতএব আর রাস্তা সহ আয়তাকার জমির ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য আঠারো গুণ প্রস্থ হচ্ছে কত? প্রস্থ হচ্ছে ওয়ান ফোর, গুণ করে দাও আঠারো গুণিত হচ্ছে ওয়ান ফোর, কত হবে? চার আটে বত্রিশ দুই হাতে আমার তিন, আট চার সাত গুণিত আট এক দুই, দিকে হচ্ছে পনেরো হাতে এক দুই, দুইশো বাউন্ন, কত হবে দেখো তো? সমান সমান দুইশো বাউন্ন বর্গ মিটার। এবার দেখো আমরা পুরো জমির ক্ষেত্রফল পেয়ে গেছি আর রাস্তা বাদে আয়তাকার জমির ক্ষেত্রফল পেয়ে গেছি। তাহলে পুরো জমির ক্ষেত্রফল দেখে যদি আমরা রাস্তার রাস্তা বাদে আয়তাকার জমি অর্থাৎ পুরোটার ক্ষেত্রফল থেকে যদি আমরা ভেতরের জমির ক্ষেত্রফল বাদ দেই তাহলে কি পেয়ে যাব? রাস্তার ক্ষেত্রফল পেয়ে যাব, ঠিক? তাহলে কি পেয়ে যাবো? রাস্তার ক্ষেত্রফল পেয়ে যাবো কি না? তাহলে দেখো অতএব অতএব রাস্তার ক্ষেত্রফল সমান সমান এই দুইশো বাউন্ন মানে পুরোটার ক্ষেত্রফল থেকে আমরা ভেতরের ক্ষেত্রফল বাদ দেবো, মাইনাস নাইনটি সিক্স, কত হবে দেখো তো? বারো থেকে ছয় বাদ দিলে ছয় হাতে এক, দশ, পাঁচ হাতে এক, একশো ছাপ্পান্ন বর্গ মিটার। তার আনসার কত? একশো ছাপ্পান্ন। আনসার কত হবে? একশো ছাপ্পান্ন, অপশন সি। দেখো অঙ্কটা খুব সহজ ছিল, অঙ্ক তোমাদের ধরতে হবে। তুমি দেখো যদি অঙ্কটি ধরতে পারো তাহলে অঙ্ক তুমি বুঝবে যে আমার অর্ধেক হয়ে গেছে। যাই হোক, নেক্সট আমাদের আসবে একুশ নম্বর অঙ্ক, তোমরা ট্রাই করো। আজকে অবধি দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। জয় হিন্দ।